সমাজ চলছে এক গতিতে, আর আমাদেরকে ওই সমাজকে উল্টাভাবে ফিরিয়ে নিয়ে সঠিক ইসলামের দিকে ফিরে নিয়ে আসা এত সহজ কাজ নয়। আজকে ইজতেমার জন্য এখানে এসছেন কেন? দেখেন, একটার পর একটা প্রোগ্রাম, সব কিছুর পিছনেই কিন্তু একটাই লক্ষ্য, সেটা হলো সংস্কার, সেটা হলো দিন প্রচার, কিভাবে মানুষের কল্যাণ চাওয়া যায়, এটা হলো মূল উদ্দেশ্য। আর এই শিক্ষা সংস্কারের জন্য যেরকম পাঠ্যসূচি গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই ভালো মুআল্লিম, ভালো শিক্ষক, আন্তরিক শিক্ষকেরও অত্যন্ত গুরুত্ব রয়েছে। আপনি আপনার এই দায়িত্বটাকে আমানত মনে করে আন্তরিকতার সাথে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমি আশা করবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, সমাজ সংস্কারের জন্য শিক্ষার বিকল্প কোনো পথ নেই। আর এটার সঠিক বাস্তবায়নের দায়িত্ব হলো আপনারা শিক্ষক, আপনাদের উপরে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হাদীছ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, হাদীছ ফাউন্ডেশন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত সমাজ সংস্কারে শিক্ষকদের ভূমিকা শীর্ষে আজকের এই বিশেষ আলোচনার আলোচনায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার সামনে উপবিষ্ট শিক্ষক মণ্ডলী, আমি আপনাদের বক্তব্য শুনলাম এবং একটার পর একটা প্রোগ্রাম, মানে আমাদের কেন্দ্রের পক্ষ থেকে যে সুন্দরভাবে এটাকে সাজিয়েছে, এবং এই ইজতেমায় এসে মার্কাজের যে আন্তরিকতা, যেটা আমি অনুভব করছিলাম বসে বসে, সেটা হলো এই যে আসলে এটা যে একটা বাংলাদেশের জন্য ইসলাম প্রচারের মার্কাজ, সেটা বোঝা যায় যে এখানে ইজতেমা শুধু ইজতেমা নয়, বরং এখানে বিভিন্ন সেকশনের মানুষদেরকে নিয়ে আলাদা আলাদা চিন্তা ভাবনা করে আপনাদেরকে যেভাবে কাছে টানার বা আপনাদেরকে উৎসাহ দেওয়া বা আপনাদেরকে সংস্কারের দিকে ধাবিত করার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এটা দেখে অবশ্যই অন্তরে খুশি আসার কথা যে আসলে আলহামদুলিল্লাহ দুনিয়া এখন প্রতিযোগিতা চলছে, সবাই নিজে কিভাবে ডেভেলপ হব এটাকে কেন্দ্র করে, কিন্তু অন্যদেরকে নিয়ে ভাবা, সমাজকে নিয়ে ভাবা, দেশকে নিয়ে ভাবার মানুষের সংখ্যা কিন্তু খুবই কম।
আলহামদুলিল্লাহ, আমি অন্তর থেকে দোয়া করি মোহতারাম আমির জামাতের জন্য,
আলহামদুলিল্লাহ, দোয়া করি জামাতের জন্য,
আল্লাহ ওনারা হায়াত তাইয়্যিবা দান করুক, আল্লাহ ওনারা হায়াতকে বাড়িয়ে দেখ, যে উনি এই সমাজ সংস্কারের জন্য যে কতগুলি পরিকল্পনা গ্রহণ করেছেন।
বাড়িয়ে দেখ, সংস্কারের জন্য করেছে।
আমরা তো
আমরা তো
নিজেকে নিয়ে ভাবছি,
ভাবছি
নিজে কিভাবে উন্নত করব, নিজের পরিবারকে নিয়ে কীভাবে উন্নত করব, এটা নিয়ে ভাবছি।
করব, নিজের করব, নিয়ে ভাবছি,
কিন্তু অন্য মানুষকে নিয়ে ভাবা, একটা মুসলিম ভাই কিভাবে তার ভিতরে সত্য দিন আসবে,
নিয়ে ভাবা। ভাই আসবে,
কিভাবে কিভাবে সে
সে
সঠিক দিন গ্রহণ করবে, এই একটার পর একটা পরিকল্পনা মাথায় নিয়ে আগানো, এই যোগ্যতা আল্লাহ পাক পৃথিবীর সকল মানুষকে দেয় না।
করবে, নিয়ে আগানো, এই মানুষকে দেয় না।
আজকে ইজতেমার জন্য এখানে এসছেন কেন দেখেন, একটার পর একটা প্রোগ্রাম, সব কিছুর পিছনেই কিন্তু একটাই লক্ষ্য, সেটা হলো সংস্কার, সেটা হলো দিন প্রচার, কিভাবে মানুষের কল্যাণ চাওয়া যায়, এটা হলো মূল উদ্দেশ্য।
এসছেন কেন দেখেন প্রোগ্রাম, পিছনেই কিন্তু একটাই লক্ষ্য, সংস্কার, প্রচার, কল্যাণ।
হাদীছ ফাউন্ডেশন ওনারা
ফাউন্ডেশন ওনারা
এই স্থাপিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত যতগুলি কর্মসূচি নিয়েছে, আমি যদিও দেশে থাকি না, কিন্তু দূর থেকে আমরা দেখছি যে মাশাআল্লাহ, যে শিক্ষার সিলেবাসটি তারা সিলেবাস সংস্কারের যে কাজ হাতে নিয়েছে, এটা যে এত বড় গুরুত্বপূর্ণ কাজ যে সব কিছুর মূলেই কিন্তু পাঠ্যসূচি, মানহাজ।
পর থেকে নিয়েছে, থাকি না থেকে আমরা দেখছি মাশাআল্লাহ তারা হাতে নিয়েছে কাজ, কিন্তু পাঠ্যসূচি, মানহাজ,
একটা মানুষ বা একটা শিশুকে ছোট থেকেই যেভাবে গড়া হবে, আপনার হাদিসও জানেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক নবজাত সন্তানকে ফিতরত দিয়ে পাঠানো হয়, কিন্তু পরবর্তীতে সে পরিবেশের কারণে চেঞ্জ হয়।
শিশুকে করা হবে জানেন, মৌলুদিন ফিতরা, সন্তানকে পাঠানো হয়, চেঞ্জ হয়।
এখন এই শিশুদেরকে ছোট থেকেই তাদেরকে সুশিক্ষা দেওয়া, এটা যে কত বড় গুরুত্বপূর্ণ বিষয়।
শিশুদেরকে দেওয়া বিষয়।
একটি প্রবাদ বাক্য আছে, আর তালিম ফিস সিগার কান নকশ ফিল হাজার ওয়া তালিম ফিল কিবার কান নকশ আলাল বাহার।
আছে সিগার হাজার কিবার বাহার।
মানে ছোটবেলায় শিক্ষাটা কেমন, যেমন পাথরের উপরে অঙ্কন করার নেই, পাথরের উপর অঙ্কন করলে সেটা কি মুছে যায়?
শিক্ষাটা কেমন? করার নেই, যায়
কবে মুছে যায়?
যায়,
কিন্তু সমুদ্রের পাশে বালুর উপরে যদি আপনি কিছু লেখেন, দেখেন লিখবেন নাম, একটু পর পানির ঢেউ আসবে, নাম আবার মুছে যাবে।
পাশে দেখেন, নাম আসবে, মুছে যাবে।
এই জন্য ছোটবেলায় তাদেরকে সঠিক শিক্ষা দেওয়ার ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আলহামদুলিল্লাহ হাদীছ ফাউন্ডেশন বাংলাদেশ ওনারা যে আন্তরিকতার সাথে সমাজ সংস্কারের জন্য এবং এই বাংলা প্রবাসীদেরকে জাগ্রত করার জন্য যে কর্মসূচিগুলো হাতে নিয়েছে, তার মধ্যে অন্যতম একটি যে শিক্ষার সংস্কার।
গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সাথে সংস্কারের জন্য করার জন্য নিয়েছে, একটি সংস্কার।
আর এই শিক্ষা সংস্কারের জন্য যেরকম পাঠ্যসূচি গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই ভালো মুআল্লিম, ভালো শিক্ষক, আন্তরিক শিক্ষকেরও অত্যন্ত গুরুত্ব রয়েছে।
গুরুত্বপূর্ণ, মুআল্লিম, শিক্ষক, রয়েছে।
শিক্ষক সে নিজে যদি শুদ্ধ না হয়, যে শিক্ষাটা মানুষকে দিবে, এটা মনে করবেন এটা একটা আমানত।
না হয় দিবে আমানত।
আপনি যদি ভালো শিক্ষা দেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সান্না সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ও আজরু মান আমিলা বিহা।
শিক্ষা দেন, সান্না হাসানা আমিলা বিহা।
সঠিক শিক্ষা নিজে যদি আমল করি তার সওয়াবও পাবো, আর অন্যদেরকে যদি শিখাই তাহলে তারা ওর প্রতি আমল করে যে নেকি পাবে, আমরাও সে নেকি পাবো ইনশাআল্লাহ।
শিক্ষা সব পাবো, ইনশাআল্লাহ।
কিন্তু ওমান সান্না সুন্নাতান সাইয়্যা, আমরা যদি তাদেরকে সুশিক্ষা না দিয়ে কুশিক্ষা দিই, তাহলে তার দ্বারা তার জীবন যেরকম ধ্বংস হবে, সে যেরকম
না দিয়ে শিক্ষা দিই, হবে এরকম
পাপী হবে, ওই পাপের বোঝাটা আমাদের উপর আসবে।
হবে, আসবে।
তো আলহামদুলিল্লাহ সমাজ সংস্কারের জন্য শিক্ষার বিকল্প কোনো পথ নেই।
সংস্কারের জন্য পথ নেই,
আর এটার সঠিক বাস্তবায়নের দায়িত্ব হলো আপনারা শিক্ষক, আপনাদের উপরে।
আপনাদের উপরে।
তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি মনে করি আপনাদেরকে যে এই দায়িত্ব দিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি বিশেষ অনুগ্রহ এবং দয়া।
আলামিন, মনে করি দিয়েছে দয়া,
এটাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই।
নেই।
আমরা রুজির জন্য, উপার্জনের জন্য অনেক কিছু চিন্তা করি আর্থিকভাবে।
চিন্তা করি ঠিকভাবে, রিজিক
মনে রাখবেন, রিজিক আল্লাহ পাক আমার জন্য যেটা নির্ধারণ করেছে, আল্লাহ আমাকে সেটা দিবে।
করেছে সেটা দিবে।
আমি যদি ইখলাসের সাথে কাজ করি, তাহলে অল্প কাজের মধ্যে যেরকম বরকত হবে, অল্প রিজিকের মধ্যে সেটা বরকত হবে ইনশাআল্লাহ।
কাজ করি তাহলে বরকত হবে ইনশাআল্লাহ।
আপনি আন্তরিকতার সাথে আপনার কর্মটা চালিয়ে যান এবং আপনি মনে করেন যেটা আল্লাহর পক্ষ থেকে আমানত, আপনি আপনার এই দায়িত্বটাকে আমানত মনে করে আন্তরিকতার সাথে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমি আশা করব ইনশাআল্লাহ।
সাথে চালিয়ে যান, মনে করেন আমানত, সাথে।
আর আজকের এই সমাবেশে বিশেষ করে আমি যে কথাটি পালাম সেটা হলো আপনাদের মুখ থেকে যে শিক্ষক হবে আসলে মূল নমুনা।
সমাবেশে করে আমি মুখ থেকে আসলে নমুনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
বলছেন হাসানা,
আল্লাহ রসুল সাল্লামের মধ্যে ওনার জীবনে তোমাদের জন্য উত্তম নমুনা রয়েছে।
মধ্যে নমুনা রয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মুআল্লিম, আমাদের শিক্ষক।
আমাদের শিক্ষক
উনি নিজে শিক্ষা গ্রহণ করেছেন, উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন।
করেছেন, দিয়েছেন,
তবে উনি প্রথমে আমল করেছেন। প্রথমে কি করেছেন?
করেছেন অতএব
আমল করেছেন। অতএব একজন শিক্ষক উনি যদি আদর্শবান হন, উনি সবসময় চিন্তা করবেন যে শিক্ষার্থী যারা, তারা আমাদের সব কিছু ফলো করে, আমাদের লেবাস, আমাদের কথাবার্তা বলার ধরন, আমাদের আদব আখলাক, আমরা তাদের সাথে কিভাবে কথা বলছি, এই সব কিছু তারা কিন্তু মার্ক করে, এগুলি সব কিছু তারা দেখে।
হন, চিন্তা করবেন তারা ফলো করে, লেবাস, আমাদের ধরন, আখলাক, কথা বলছি,
এই জন্য আমরা শুধু মুআল্লিম নয়, বরং আমরা একজন আদর্শবান মুআল্লিম হওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ তাআলা।
আমরা নয়, মুআল্লিম আল্লাহ তাআলা।
আর এই সমাজ সংস্কার এটা এত সহজ কাজ নয়।
সংস্কার কাজ নয়, বলে থাকি স্রোত প্রবাহিত হয়,
এটা আমরা উদাহরণ দিয়ে বলে থাকি যে নদীর স্রোত যে প্রবাহিত হয়, নদীর স্রোতের বিপরীত মুখী চলা মানে সমাজ সংস্কার করা।
সংস্কার করা,
আর বিশেষ করে আমাদের সমাজ সংস্কার, এটা বিশেষ করে বাংলাভাষী, এরা আরও বেশি কষ্টকর।
সংস্কার বাংলা ভাষী কষ্টকর।
কারণ আমাদের ভিতরে যে একটা হুজুকি মনোভাব আছে বাঙালি জাতির মধ্যে, এই মনোভাব কিন্তু আমি এখন পর্যন্ত যেটা উপলব্ধি করেছি অন্য কোনো জাতির মধ্যে নাই।
জাতির মধ্যে করেছি
ঠিক আছে, একটা জলসায় দশ থেকে বিশ লাখ মানুষ জলসা শোনার জন্য আসবে, আর দুই তিন দিন আগে থেকে এসে প্যান্ডেলে বসে থাকবে, কিন্তু সে নিজেই বোঝে না যিনি বক্তব্য দিচ্ছেন ওনার বক্তব্য তার জীবনে কতটুকু উপকারে আসবে না আসবে কিছুই জানে না, শুধুমাত্র হুজুকে চলছে।
জলসায় আসবে, বসে থাকবে, বোঝে না না আসবে, কিছুই জানে না, চলছে।
এটা যে সমাজের অবস্থা।
অবস্থা,
আর যেই সমাজের অবস্থাটা হলো এই যে অধিকাংশ মানুষ তারা সঠিক দিন জানে না, সঠিক আকীদা সম্পর্কে অজ্ঞ, সঠিক মানহাজ সম্পর্কে অজ্ঞ।
হলো এই মানুষ জানে না, সম্পর্কে অজ্ঞ, সম্পর্কে অজ্ঞ।
আপনি একটা ছেলে দেখে ছেলেকে মাদ্রাসায় নিয়ে অনেক শিক্ষা দিয়ে, আমার এলাকাতেই একটা মহিলা মাদ্রাসা আছে, তো সেখানে দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষিকা আসে, পড়তে আসে।
ছেলে দেখে মাদ্রাসায় নিয়ে মাদ্রাসা আছে, দেখা যাচ্ছে শিক্ষিকা আসে, পড়তে আসে,
আমরা যখন তার সালাদটাকে শুদ্ধ করে দেই, সে যখন বাড়িতে যে সালাত আদায় শুরু করে দেয়, তখন পরে দেখা যাচ্ছে তাকে আর ওই মাদ্রাসা থেকে বের করে নিয়ে যায়।
করে দেই, করে দেয়, পরে বের করে নিয়ে যায়।
কারণ তাদের দৃষ্টিকোণ থেকে আমরা হলো বিভ্রান্তকর।
বিভ্রান্ত।
সমাজ চলছে এক গতিতে, আর আমাদেরকে ওই সমাজকে উল্টাভাবে ফিরিয়ে নিয়ে সঠিক ইসলামের দিকে ফিরে নিয়ে আসা এত সহজ কাজ নয়।
গতিতে ফিরিয়ে নিয়ে ফিরে নিয়ে আসা এত কাজ।
আর এই কাজ করতে যে সংগঠন যে কত বাধার সম্মুখীন হচ্ছে এটা তো আমরা দেখতে পাচ্ছি।
আর এই কাজ করতে যে
এই জন্য ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের এই প্রদত্ত পেশাটাকে নেয়ামত মনে করে আন্তরিকতার কাজ করতে হবে ইনশাআল্লাহ। আর তার সাথে সাথে এর জন্য যে কষ্ট হচ্ছে, এই কষ্টটা আমাদেরকে দিনের স্বার্থে এটা স্বীকার করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার ভিতরে যেন ইখলাস দান করেন এবং আমরা সঠিক শিক্ষা যেন নিজে গ্রহণ করতে পারি এবং এটা যেন আমরা আমাদের প্রজন্মকে দিয়ে রেখে যেতে পারি। এটা আমাদের দুনিয়াতেও কাজে আসবে, মৃত্যুর পরে আমাদের উপকার আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সে তৌফিক দান করুন। আকুল কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।